ঠাকুরগাঁওয়ে স্বামীর সাথে সংসার করার দাবিতে স্ত্রীর অনশন। ঠাকুরগাঁওয়ের রোহিয়া থানাধীন রাজাগাঁও ইউনিয়নের চাপাতি এলাকায় স্বামীর সাথে সংসার করার দাবিতে বাড়ির সামনে অনশনে বসেছে স্ত্রী। রবিবার এই ঘটনা ঘটে। জানা যায়, রাজাগাঁও ইউনিয়নের চাপাতি পাইকপাড়া গ্রামের ইউনুস আলীর ছেলে। তিনি গোপনে আদরি আক্তারকে বিয়ে করেন। আদরি আক্তার পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মধ্যকাটালি গ্রামের মোহাম্মদ দাইমুল ইসলামের মেয়ে। আদরি আক্তার জানান, আরিজ ইসলামের সাথে প্রেমের সম্পর্কের জেরে গত ৭ অক্টোবর ২০২৫ তারিখে কাজী রেজিস্টারের মাধ্যমে আমাদের বিবাহ হয়। বিয়ের পর থেকে আরিজ ইসলাম আমাদের বাড়িতে ছিল। আমি আমার স্বামীর বাড়ির সামনেই অবস্থান করতেছি।
এখানে আইছি।
কার বাসায়?
আমার স্বামীর বাসায়।
আপনার স্বামীর নাম বলুন।
আরিস।
আচ্ছা, এখন বলুন, বিষয়টা বলুন।
এখানে আইছি, আসর আজান দিছে, এখানে আইছি, বাসায় গেছি, ওদেরকে সালাম দিছি, বললো যে কে? আমি বললাম আপনার বোমা। তারপর আমার গালি দিলে অনেক খারাপ ভাষায়, তাও কিছু বলিনি। আবার মার দিছে, এমন মারছে এখানে আলো ব্যথা করে। আর এই যে নাকফুলটা ছিল এটা হারিয়ে গেছে। বললাম যে আমার নাকফুল হারিয়ে গেছে, এখন কি করব, আয়নাদের নাকফুল। তারপর বললো যে মাঘি তোর নাকফুল হারাইছে তুই জানিস, আমি কি জানি, তুই পরে আসছিলাম নাকি? পরে আসছিলাম না, তাহলে বুঝা যাবে পরে আসছিলাম কি না। তারপর অনেক খোঁজাখুঁজি করে নাকফুলটা পাইছি, পড়ছি তখন আবার মারছে। আমি এটা পড়েছি, আমার শাশুড়ি মারছে।
আপনার কে মারলো?
তারপর এটা পড়েছিলাম, এটা টানা হেঁচড়া করছে, আমার চুল ধরে এখানে নিয়ে আসে। আমি বললাম যে আমি যাব না, আমার এখানে থাকবো। আমার স্বামী তখন আইসে, ওরা তালা মারে ডাকছে, বললো যে আমার ছাড়ো, আমি বাইরে যাবো, যেতে দেয় না, তাও আইসে। তারপর ওরে বাইরে নিয়ে যেতে চাই, বললো যাবো না, আমি এখানে থাকবো। তারপর জোর করে ওর ভাই নিয়ে গেলো।
ছেলেপেলে বিষ খাইছে শুনলাম।
জোর করে নিয়ে গেছে।
আচ্ছা, কি সম্পর্ক আপনার সাথে? কতদিন ধরে সম্পর্ক এনার?
4 মাস,
বিয়ে হওয়ার কতদিন হলো?
1 মাস, 1-1.5 মাস।
কোথায় বিয়ে করেছিলেন?
পঞ্চগড়। তা
বিয়ে হওয়ার পরে কি ছেলে আপনার বাড়িতে ছিল? কতদিন ছিল?
1 মাস ছিল। তারপর ছেলে যেতে চায় না, তাও জোর করে নিয়ে গেছে। তারপর নাকি বিষ খাইছে। আমি ওরে নিয়ে যেতে চাই, আমি এখানে আইছি। আবার আমার শাশুড়ি আমার চুল ধরে নিয়ে গেছে, বলে যে তোর কত বড় ক্ষমতা, এখানে আছি, ঘরে তালা মারে রেখে অনেক ছেলে ঢুকাই দেবো, কেমন তোর। তারপর ওখানে আবার বসলাম, ওরা কথা বলতেছে যে কে নাকি আসলো, জাকির না বলে কি আসলো, আমার সাথে কথা বললো। তারপর আমার কাগজ পাতি দেখলো, ওরা আবার নিয়ে চলে যেতেছে। তারপর বললাম যে আঙ্কেল আমি আপনার বিশ্বাস করে দিছি, এটা বিশ্বাস অমর্যাদা করবেন না। তারপর আর ওটা ছবি তুললো, কথাবার্তা বললো, যে কাজের ফোন দিছে। তারপর আবার আমারে বললো যে চলে যাও। আমি ওখানে থাকতে আমারে বললে থানা পুলিশ করব, ওখানে গিয়ে ঢুকাই দেবো, আর এক ঘরে গিয়ে তাহলে আমি অনেক ছেলে আনিয়ে দেবো। কেমন তো আমি চাই আমি এখানে থাকবো, যদি বাঁচি তো এখানে বাঁচবো, আর যদি মরি তাহলে এখানে মরবো।
এই বিষয়ে আরিজ ইসলামের পরিবারের সাথে কথা বলতে চাইলে তারা সাংবাদিকের সাথে কথা বলতে রাজি হননি। এই বিষয়ে রুহিয়া থানা officer in charge AKM Nazmul আদের জানান, এই বিষয়ে এখনও কোনো অভিযোগ পাইনি, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।